নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাসবিস ফুড মন্ত্রে আপনাদের স্বাগত জানাই। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তাই আজকের মেনু ঠিক করে ফেললাম খিচুড়ি, পুঁই শাকের চচ্চড়ি আর পটলের কষা। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি স্টার্ট করে দিয়েছি। প্রথমে একটা কড়াতে নিয়ে নিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর পুঁই শাকের যেই উপকরণগুলো আছে সেইগুলো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে মূলো আর গাটি কচু, মধ্যে বরবটি দিয়েছি, বেগুন দিয়েছি, আর অন্যান্য সবজিগুলো আপনারা একে একে দেখতে পাবেন। যেসব দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রান্না হয় সব সবজি মোটামুটি আজকে আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে দিলাম বেশ টুকটুকে লাল কুমড়ো। এরপর দিয়ে দেব আলুর টুকরোগুলো। এবার আস্তে আস্তে সব সবজিগুলো আমি তেলের মধ্যে নাড়তে লাগলাম। দিয়ে দিলাম দেড় চামচ আদা বাটা। আদা বাটাটা আমি সব তরকারিতেই দিই, বেশ স্বাদটা সুন্দর হয়। দিয়ে দিলাম রোজকার মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এই তরকারিটার রঙটা একটু লাল লাল হয়। তো সব কিছু মশলা দিয়েই বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিলাম সবজিগুলো নরম হওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই আশা করি খুব ভালো আছেন। এমন বৃষ্টিমুখর দিনে এইরকম চচ্চড়ি, নিরামিষ চচ্চড়ি খেতে কার না ভালো লাগে, আবার গরম গরম খিচুড়ির সঙ্গে। তো আপনারা অবশ্যই আমার রেসিপি দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ারও করেন। আজকেও আশা করি আপনারা আমার রেসিপি দেখছেন। দিয়ে দিলাম সবুজ সবুজ কচি পুঁই শাক, পুঁই ডাঁটা এবং পুঁই পাতা। তো বন্ধুরা, রঙটা কেমন লাগছে আপনারা দেখুন। এরপর একটা ঢাকা দিয়ে আমি চাপা দিয়ে ওটাকে লো আঁচে সেদ্ধ হতে দিলাম। এদিকে আরেকটা রেসিপির জন্য আমি আরেকটা বড় কড়া বসিয়ে নিয়েছি। এখানে আমি তৈরি করব খিচুড়ি। আজকে খুব সাধারণ চালেরই খিচুড়ি করছি, কোনো বাদশাভোগ বা গোবিন্দভোগ চাল নয়। যা আমরা নিরামিষ, যা আমরা সাধারণ ভাত খাই সেই চালেরই খিচুড়ি, অর্থাৎ সেদ্ধ চালের খিচুড়ি। দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। এটা কিন্তু নিরামিষ খিচুড়ি হচ্ছে না, আজকে একটু পেঁয়াজ দিয়েই খিচুড়ি, মশলা খিচুড়ি তৈরি করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল।
দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিলে সব রান্নারই স্বাদ খুব সুন্দর আসে, তো দিয়ে দিলাম আদা বাটা। রোজই আমরা যখনই খিচুড়ি খাই বাদশাভোগ চালেরই খিচুড়ি খাই, কিন্তু আজকে ইচ্ছে হলো সাধারণ চালের খিচুড়ি খাবো, তাই জন্যই একটু পেঁয়াজ দিয়ে খিচুড়িটা করছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই তো আছে। স্পেশাল কিছু মশলা এর মধ্যে আমি যোগ করছি না, খুব সাধারণ মশলাই এর মধ্যেই দিচ্ছি। এবার চাল এবং ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ধোয়া চাল আর ডাল, মুসুর ডাল, এটা মুসুর ডালের খিচুড়ি হচ্ছে যেহেতু পেঁয়াজ দিয়ে হচ্ছে। চাল আর মুসুর ডালটা একসঙ্গে দিয়ে আমি ভাজতে লাগলাম। এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই আমাকে ভাজতে হবে, কষতে হবে। চালটা ডালটা বেশ ভাজা ভাজা যেন হয়। সঙ্গে দিয়ে দিয়েছি নুন। এইভাবেই বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু খিচুড়ি চালটা আমাকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পর আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এদিকে চচ্চড়িটা খুলে দেখলাম অনেকটাই মজে এসছে। তখন এর মধ্যে অল্প পরিমাণে আমি জল দেব। জল দিয়ে আবার একটা ঢাকা দিয়ে আমি চচ্চড়িটা রান্না করব। বন্ধুরা, এই চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি হবে, ওই জন্য দিয়ে দিয়েছি প্রায় দু চামচ চিনি, ছোটো চামচের দু চামচ চিনি দিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা চেরা। এই কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু খুব সুন্দর লাগে। কাঁচা লঙ্কা চেরা এবং চিনি দেওয়ার পর এটা একটু নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আবার খানিকক্ষণ পরে খুলে দেখছি এই অবস্থায় এসছে, মনে হচ্ছে সবই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আলু তো সেদ্ধ হয়ে গেছে, অন্য সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলা দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসে, যার জন্যে সামান্য পরিমাণে গরম মশলা এতে যোগ করেছি। এরপর নেড়ে নেড়ে চচ্চড়িটা প্রায় শুকনো করার পালা। এই যে দেখুন বন্ধুরা, আমি বারবার ধরে নাড়ছি। চচ্চড়ি একটু মাখা মাখা হলে খেতে ভালোই লাগে। চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর চচ্চড়িটার রং হয়েছে। পুঁই শাকের চচ্চড়ি খিচুড়ির সঙ্গে খাবার জন্য পারফেক্ট হয়েছে কিনা আপনারাই বলবেন। খেয়ে তো আমাদের অসম্ভব ভালো লেগেছিল, কিন্তু আপনারাই তো সব, আপনারা বলবেন। এবার মিক্সিতে একটা মশলা করে নিচ্ছি। তার মধ্যে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা।
এটা বাটা হয়ে গেছে। আরেকবার মিক্সিতে একটু সাদা সর্ষে এবং কালো সর্ষে নিয়েছি, সেটাও একটা পেস্ট করে নিয়েছি। এবার কড়ায় আমি তৃতীয় তরকারিটা রান্না করব। কড়ায় সামান্য তেল নিয়েছি। ফালি করে কেটে রাখা পটলগুলো প্রথমে ওই গরম তেলে ছেড়ে দিলাম। পটলগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে, ধৈর্য নিয়ে আস্তে আস্তে লো আছে যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভাজতে হবে। এরপর ফালি ফালি কতগুলো আলু এর মধ্যে ছেড়ে দিয়েছি। জানি না বন্ধুরা এই রেসিপিটা আপনারা করেন কিনা বাড়িতে, তবে করে দেখবেন একবার, খুব সুন্দর হয়, খুব সুস্বাদু একটা রান্না। সেটাও একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এদিকে খিচুড়িটা খুলে দেখলাম, ও বাবা, এ তো হয়েই এসছে। বর্ষার দিনের এই ধরনের খিচুড়ি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো লাস্টে মনে হলো যেন একটু মিষ্টি দিতে হবে, ওই জন্য অল্প পরিমাণে চিনি যোগ করে দিলাম। চিনি দিয়ে আমি নাড়তে লাগলাম। আলুগুলো এর মধ্যে দিয়েছিলাম, কতগুলো পিস আলু, আলুগুলো কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু টেস্ট করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক সব কিছু আমি দিয়েছি কিনা, সব কিছু হয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারা এরমভাবে আমিষ খিচুড়ি রান্না করেন কিনা আমাকে জানাবেন, আর করলে আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এইভাবেই আমিষ খিচুড়ি রান্না করি এবং সেটা কখনোই বাদশাভোগ চালে করি না বা গোবিন্দভোগ চালে করি না। খিচুড়িটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এদিকে আলু পটলগুলো দেখুন কত লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই ভাজাগুলো একটা প্লেটে আমি তুলে নেব। তো নতুন বন্ধুদের বলছি, যারা আমার এই রেসিপি নতুন দেখছেন বা চ্যানেলটি নতুন দেখছেন, তাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, রান্নার রেসিপিগুলি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো। পাশে থাকা বেল আইকনটা যদি প্রেস করে দেন, তাহলে আমি যখনই যা রেসিপি দেব, আপলোড করব, আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। শেষ মুহূর্তে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা দেওয়ার পর খিচুড়ির মধ্যে ওটা চাপা দিয়ে আবার আমি রেখে দিলাম। এদিকে আলু পটল বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। পুরনো বন্ধুরা, আপনারা তো আমার সঙ্গেই আছেন, আমার সব রেসিপি দেখেন, কমেন্ট করেন, খুবই ভাল লাগে, খুবই উৎসাহিত হই। আপনাদেরও সব রেসিপি আমি দেখি এবং কমেন্ট করার চেষ্টা করি। তো তারা তো আমার সঙ্গেই আছেন। নতুন বন্ধুদের অনুরোধ করব, যদি আমার রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে আমার সঙ্গে আপনাদের থাকতে অনুরোধ জানাবো।
আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পটলগুলো তো ভাজা হয়েই গেছিলো। এবার আস্তে আস্তে ওইগুলোও আমি প্লেটে তুলে নিচ্ছি। সব আলু পটল তোলা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা বেশ সুন্দর একটা গন্ধ উঠছে। তখন এর মধ্যে যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা কিন্তু বেশ ভালো করে ভাজতে হবে, যেন পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধ যেন একদমই না থাকে। এবার আস্তে আস্তে আমি এটাকে ভেজে নিতে লাগছি। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে মশলা, একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা কতটা ভাজা হয়ে এসছে, কতটা জল শুকিয়ে এসছে। তখন ওই মিক্সির বাটিতে সামান্য জল দিয়ে এটা আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর মশলাটা আরও আমি ভাজা ভাজা করতে লাগলাম। যখন ভাজা ভাজা হয়ে গেল, জলটা প্রায় শুকিয়ে এলো, তখন ভেজে রাখা আলু আর পটলটা এর মধ্যে ছেড়ে দিলাম। খুব ভালোভাবে এটা কিন্তু আমাকে মশলার সঙ্গে মেশাতে হবে, তাহলে মশলার যে গন্ধটা এবং স্বাদটা এই আলু পটলের মধ্যে ঢুকে যাবে। এইভাবে যখন খুব ভালো করে ভাজা হয়ে গেল, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। যেহেতু একটু সর্ষে বাটা দেওয়া হয়েছে, একটু মিষ্টি দিলে তরকারিটার স্বাদটা একটু অন্যরকম হয়, তাই জন্যে আমি সামান্য পরিমাণে চিনি কিন্তু এর মধ্যে যোগ করলাম। চিনি যোগ করার পর আবার ভালো করে নেড়ে নিলাম। এবার খুবই সামান্য পরিমাণে জল এর মধ্যে যোগ করলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে সমস্ত সবজির মধ্যে মিশে যায়। এইভাবে কিছুক্ষণ রাখার পর আবার একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে দু তিন মিনিট রাখার পর আবার খুলে দেখলাম, হ্যাঁ, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তখন যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সাদা আর কালো সর্ষে মেশানো, ওই সর্ষে বাটাটা আমি কিছুটা জল দিয়ে তার মধ্যে ঢেলে দিলাম।
সর্ষে বাটা দেওয়ার পর আবার তরকারিটা কিছু আমি নেড়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি। এই সময় দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে এই টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। কাঁচা লঙ্কার যে একটা একটা আলাদা অ্যারোমা থাকে সেটা এই তরকারির মধ্যে ঢুকে যায়। তবে খুব বাচ্চা থাকলে এই কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। এইবার ভালো করে তরকারিটা আমার শুকনো করে নেওয়ার পালা। যেহেতু খিচুড়ির সঙ্গে খাবো ওই জন্য এটা একটু শুকনো শুকনো করে নিচ্ছি। খিচুড়ির সঙ্গে না খেলে এটা একটু রস আমি রাখতে পারতাম, যাতে রুটি পরোটার সঙ্গেও এটা খাওয়া যায়। তো খিচুড়ির সঙ্গে খাবো বলেই এটাকে খুবই আমি শুকিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম একটা সার্ভিং বোল। সার্ভিং বোলে নেওয়ার পর এটা আমি সেই বোলের মধ্যে ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, কেমন উপাদেয় একটা রান্না হয়েছে। নিশ্চয়ই রেসিপিটি দেখে খুবই ভালো লাগছে, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আপনারা এরকমভাবে যদি এই ধরনের রেসিপিটা করেন অত্যন্ত উপাদেয় হয়। আপনাদের আমি কথা দিয়ে বলতে পারি, নিশ্চিন্ত করতে পারি যে সত্যি কিন্তু এটা খুব সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু তিনটে রেসিপি রেডি হয়ে গেছে, খিচুড়ি, পুঁই শাকের চচ্চড়ি আর এই রকম পটলের ঝাল। তো বন্ধুরা, আমার এই রান্নাগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার এদের অনুরোধ রাখছি। আর নতুন বন্ধুদের বলবো, যদি আমার চ্যানেলের রান্নাগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন রেসিপি।